দেখছেন নি আপনারা সুলতান ডাইনের খবর কইতে না কইতে চলে আইছে পোষা পানিটা। আমাকে এলাকায় আগে চার পাঁচটা দেখছিলাম, কিন্তু এখন আর দেই না, শুধু একটাই আছে। এ আসতে বেটা, তোরেও কিন্তু ধরে লই যাবো সুলতান ডাইনি, বেশি কথা বলি। হ্যালো ভাইয়া, আপুরা, বদ্দা ভাবিরা, কি অবস্থা আপনাদের? আপনাদের শরীর মন স্বাস্থ্য ভালো আসেনি? আপনারা সুলতান ডাইনের খবর রাখছেন নি? আপনারা খবর রাখেন আর না রাখেন, আমি কিন্তু ঠিকই রাখছি। আপনারা নাকি তিন চার দিন ধরে সেই রকমের ভিড় জমাইতেছে সুলতান ডাইনি, ঠিক নাকি? আগে যারা সুলতান ডাইনে যাইতো না, চিনতো না, তারাও নাকি এখন সুলতান ডাইনি চিনে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বস? আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকদিন ধরে আপনারা লাইট দিয়ে খুঁজি কিন্তু আপনারা হাই নাই। আসলে কারণটা কি আপনি একটু বলবেন? আপনার পাওয়া যাচ্ছে না কেন?
এতদিন অ্যামাজনে হারাই গেছিলাম কেন, কি হয়েছে তোমার?
কেন স্যার, আপনি কি জানেন না সুলতান ডাইন নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে নাকি বিড়াল কুকুর দিয়ে ওদেরকে বিরিয়ানি নামে মানুষকে খাওয়ায়। আপনি কি জানেন না কি কথাটা সত্য? এটা আপনি কি জানেন?
কথাটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, তবে আমি একটা জিনিস জানি, যারা এই গুজবটা ছড়াইছে তারাই এখন সুলতান ডাইনে যে ভিড় জমাইতেছে লাস্টের তিন চার দিন ধরে।
কি বলেন বস, I am তো অবাক। আমার পেটে কিছুদিন ধরে শুধু সমস্যাই করতে আছে, ঘরে বাইরে খালি অনুষ্ঠান।
কেন, তুমি কি সুলতান ডাইনে খাইছো নাকি?
স্যার গেছিলাম একদিন শখ করে, এখন দেখতেছি অবস্থা খুবই সিরিয়াস।
ওইসব কিছু না বোকা, এটা জাস্ট একটা নেগেটিভ চিন্তাধারা। নিজের চোখে না দেখে সরাসরি কাউকে নিয়ে নেগেটিভ চিন্তাধারা করা একদমই ঠিক না।
ঠিক আছে বস, আর কি করা।
ওকে, তাহলে তুই যা এখন। এখন চিন্তা করেন, এইসব আজে বাজে কথা ছড়ানোর ফলে যারা সুলতান ডাইনকে চিনতো না একদমই, তারাও কিন্তু এখন সুলতান ডাইনকে চিনে। যারা সুলতান ডাইনে খাইতো না বা খাওয়ার চিন্তাধারাও করতো না, এখন তারাই সুলতান ডাইনে যাইয়া খায়। সারা বাংলাদেশ এখন সুলতান ডাইন আর সুলতান ডাইন, পুরো বাংলাদেশ এখন সুলতান ডাইন আর সুলতান ডাইন। তবে একটা বিষয় চিন্তা করে দেখলাম, লাভ কিন্তু সুলতান ডাইনেরই হয়েছে এইসব আজে বাজে কথা বলার ফলে। কারণ হচ্ছে বিনা পয়সায় একটা বিরাট বড় একটা মার্কেটিং হয়েছে, যেটা সুলতান ডাইন কোনোদিনও চিন্তা করেনি, তাদের কল্পনার বাইরেই ছিল এটা। আসল কথাটা হচ্ছে, যারা এসব কথা ছড়াইছে যে সুলতান ডাইন্স আসলে কুকুর বিড়াল দিয়ে খাওয়ায়, তারা কি প্রমাণ করতে পেরেছে? প্রমাণ করতে পারলে তো ভালো কথা, সুলতান ডাইন্সকে শাস্তির আওতায় আনা হোক। কিন্তু যদি প্রমাণ না করতে পারে, তাহলে এই যে গুঞ্জব ছড়িয়ে সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তাদের লাভটা কি?
আমি চাই যদি সুলতান ডাইন্স মানুষকে কুকুর বিড়াল খাওয়ায়, সুলতান ডাইন্সকে আইনের আওতায় আনা হোক। কিন্তু তাদের তারা যদি না খাওয়ায়, সুলতান ডাইন্স যদি কুকুর বিড়াল না খাওয়ায়, তাহলে এই যে আজে বাজে কথাগুলা ছড়াইছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এনে বিচার করা হোক।